বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আবুধাবিগামী BG 327 flight মাঝ আকাশ থেকে ঢাকায় ফিরতে বাধ্য হয়েছে টয়লেটের ত্রুটি দেখার কারণে। বুধবার ৭ আগস্ট রাত ১২টা ২৩ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের প্রায় এক ঘণ্টা পর বিমানের তিনটি টয়লেটের ফ্ল্যাশ বিকল হয়ে পড়ে। যাত্রীদের অস্বস্তি বিবেচনায় পাইলট ফেরার সিদ্ধান্ত নেন এবং রাত ১টা ৩১ মিনিটে বিমানটি নিরাপদে অবতরণ করে। বিষয়টি নিশ্চিত করেছেন বিমানবন্দরের জনসংযোগ ব্যবস্থাপক আল মাসুদ খান। এর আগে একই দিনে ব্যাংককগামী BG 388 ফ্লাইটও ইঞ্জিনে অতিরিক্ত কম্পন শনাক্ত হওয়ায় মিয়ানমারের আকাশ থেকে ফিরেছিল। গত ২০ দিনে এটি ছিল বোয়িং উড়োজাহাজে ষষ্ঠ ত্রুটি। বিমান সূত্র জানায়, সম্প্রতি সময় দাম্মাম, শারজাহ, চট্টগ্রাম ও দুবাই রুটের বিভিন্ন ফ্লাইটও যান্ত্রিক সমস্যায় পড়ে মাঝপথে ফিরতে বা বিলম্বে পৌঁছাতে বাধ্য হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বহরে থাকা পুরনো উড়োজাহাজের নিয়মিত রক্ষণাবেক্ষণ ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানো জরুরি হয়ে পড়েছে। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীদের বিকল্প ফ্লাইটে গন্তব্যে পাঠানো হচ্ছে এবং সংশ্লিষ্ট উড়োজাহাজের ত্রুটি সারাতে প্রকৌশলীরা কাজ করে যাচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।